আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামার টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমরা আমাদের নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের ভিডিও আপনাদের সামনে আমরা দিয়ে থাকি, আর আমাদের ইনকিউবেটরের ভিডিওগুলি আপনাদেরকে জানিয়ে থাকি। তো আসলে দর্শক, আমরা আমাদের মাদার সাইজের একটা ইনকিউবেটর নেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থেকে ভাই আসছে। তো ভাইয়ের খামারে কি কি আছে সেই বিষয়টা আপনাদেরকে অবগত করবো এবং ভাইয়ের ঠিকানাটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই, আপনার নাম পরিচয়টা যদি দিতেন, কোথা থেকে আসলেন?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানা থেকে আসছি।
আমিন ভাই, তো আমাদের থেকে আপনি কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিলেন?
আমি আপনাদের কাছ থেকে 2400 শাটার এবং 800 হ্যাচারের একটি ইনকিউবেটর নিয়েছি।
আমরা আপনাদেরকে যেই সময় দিয়েছি সেই সময়ে আমরা কি আপনাদেরকে মালটা বুঝিয়ে দিতে পারছি?
হ্যাঁ, আপনার কথা মতো ইনশাল্লাহ অবশ্যই আমরা মাল পেয়েছি।
আর দ্বিতীয়ত, আপনারা তো ইতিপূর্বে আমাদের ইনকিউবেটর নেওয়ার আগে ইনকিউবেটর চালান, কত ক্যাপাসিটি ইনকিউবেটর চালাইতেন?
জি, ওইটা 3000 ক্যাপাসিটি।
আসলে 3000 ক্যাপাসিটি ইনকিউবেটর অন্যত্র থেকে নেওয়ার পরেও আমাদের এখানে আসার কারণটা কি?
কারণ যতটুকু আমি তো সর্বপ্রথম যখন এগুলা করি, এগুলো সম্পর্কে কোনো ধারণাই ছিল না। একটা জিনিস করলেই ধারণা হয় জিনিস কোনটা ভালো।
আচ্ছা,
তো ওইটা ব্যবহার করে যখন নিয়েছি, উনি বলছে যে এটা গরমে ভালো সার্ভিস দিবে এবং ভালো বাচ্চা আসবে। কিন্তু আসলে ওনার কথায় আর কাজে আমি মিল পাই নাই।
মিল পাই না।
তো না পাওয়াতে দেখা গেছে আমারই এক আত্মীয় আপনার কাছ থেকে একটি ইনকিউবেটর নিয়েছিল। তো উনি বলছে, আমার থেকে ডিম নিয়েছিল, তো উনি বলছে ওনার এইখানে 80% বাচ্চা আসছে। তো যেহেতু উনি বলছে ওই সুবাদে, কারণ ব্যবসা যেহেতু করি তো ভালো পার্সেন্টেজ অবশ্যই দরকার, কারণ আমরা যদি ভালো পার্সেন্টেজ না আনতে পারি তাইলে বাচ্চাও আমরা খামারিরা দিতে পারবো না। তো সেই সুবাদে আপনার কাছে আসা।
দর্শক, আপনারা জানতে পারলেন আমাদের কারখানা থেকে ইনকিউবেটর নিয়েছে ওনার এক আত্মীয়, আর ওনার আত্মীয় পার্সেন্টেজ দেখে ওনারা ওনাদের ইনকিউবেটর রেখে আমাদের থেকে আরো একটা ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে। তো দর্শক, ভালো মানের ইনকিউবেটর যদি নিতে চান তাহলে আমাদের এই কারখানা থেকে ইনকিউবেটর নিতে পারেন। আপনারা আমাদের কারখানা একটু দেখান। আমাদের কারখানাটা যে ইনকিউবেটরগুলো এখানে রয়েছে, আসলে ইনকিউবেটর আমার এখানে এত ইনকিউবেটর জমে না, কারণ অর্ডার হয় আর মাল ডেলিভারি হয়ে যায়। তো এই অর্থাৎ নেট সংযোগ না থাকার কারণে দেশের বিভিন্ন স্থান থেকে মাল পাঠাই, নেট সংযোগ না থাকার কারণে আমরা মালগুলি দিতে পারি না। তো আজকে থেকে ইনশাল্লাহ মাল যেহেতু নেটওয়ার্ক খুলছে, লাইন আমরা পাচ্ছি, আমরা মাল ডেলিভারি জায়গায় জায়গায় দিচ্ছি। তো দর্শক, আপনারাও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা লোক।